যদি একটু সময় থাকে তাহলে আজকে রান্নার রেসিপিটা তোমাদের জন্য রইল। আমি এই রান্নাটা শিখেছি আমার মায়ের কাছে। কি জিনিস দেখালাম সেটা তোমরা অনেকেই নিশ্চয়ই বুঝতে পেরেছো। এগুলো হচ্ছে গেরি গুগলি, যেগুলো পুকুর থেকে তুলে আনা হয়। এগুলো ছাড়ানো কিন্তু খুবই কষ্টকর, কিন্তু এই কাজে আমাকে সাহায্য করেছে আমাদের বাড়ির যে সবসময় সাহায্য করে সেই মণিমালা পিসি। আমাকে এনে দিয়েছে আমি পছন্দ করি বলে। আমার বাড়িতে সেরমভাবে কেউ এগুলো খেতে পছন্দ করে না, কিন্তু আমি নিজে পছন্দ করি বলে আজকে আমি রান্নাটা নিজেই করলাম। প্রথমে গেরি গুগলিগুলোকে ভালো করে গরম জলে ধুয়ে সেদ্ধ করে নিলাম নুন হলুদ দিয়ে। তারপর কড়াইয়ের মধ্যে হালকা করে তেলে ভেজে নিলাম। আর তারপর কড়াইয়ে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে হালকা করে পেঁয়াজ ভেজে নিয়ে তার মধ্যে পেঁয়াজ আদা রসুন বাটাটা দিয়ে একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, নুন আর হলুদ দিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার পর ওই ভেজে রাখা গেরি গুগলিগুলোকে দিয়ে একটুখানি মশলাটা কষিয়ে নিলাম। যতক্ষণ না কষানো হচ্ছে ততক্ষণ ভালো করে এরকম নাড়তে হবে। তারপর একটু শাহি গরম মশলা দিয়ে পুরো গ্রেভিটা যখন শুকিয়ে শুকিয়ে আসবে এবং তেল ছেড়ে যাবে তখন বুঝতে হবে আমার এই রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তোমরা গেরি গুগলি কেমনভাবে রান্না করো বাড়িতে সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও। আর এরকম রান্না করে একবার বাড়িতে দেখতে পারো যদি কখনো না করে থাকো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এবার এটাকে গরম ভাতের সাথে অল্প করে মেখে খেয়ে নেওয়ার পালা। রান্না করেছি কিন্তু বাড়ির লোককে খাওয়াবো না তা তো হতে পারে না, তাই বাড়িতে বরমশাইকে একটু খাওয়ালাম এবং ভালোই প্রশংসা পেলাম।